প্রিয় দর্শক, আমি আজ আছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুল গোল চত্বর। এটি উত্তরবঙ্গের ষোলোটি জেলার আহ, মানে প্রবেশদ্বার।
আচ্ছা, আমরা আজকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় এসে দাঁড়িয়েছি যে যৌক্তিক দাবি নিয়ে আপনারা সকলে তা জানেন।
এখানে এসে দেখতে পাচ্ছি রবীন্দ্র শাহজাদপুর রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু তাদের স্থায়ী ক্যাম্পাস সহ বিভিন্ন দাবি দাবা নিয়ে কিন্তু এখানে মানববন্ধন করছে। এই যে আমার পিছে র্যালি দেখতে পাচ্ছেন এবং মানববন্ধন দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা, এবং তারা কি বলছে, তাদের কি দাবি দেওয়া, আমার সঙ্গে থাকুন।
প্রত্যেক বাংলাদেশের গোয়েন্দা প্রশাসন থেকে শুরু করে বাংলাদেশের সকল জনতা জানে, গত তিন মাস ধরে আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা
আপনাদের এই দাবি দেওয়ার কথাগুলো শোনাবো, যাতে সরকার দ্রুত এদের এই দাবি দেওয়া পূরণ করে, এই প্রত্যাশায় আমি সাংবাদিক সাহেব আলী।
এই ক্যাম্পাসে ঝুলে আছে, আমরা এখন আমাদের কোনো ক্যাম্পাস পাচ্ছি না। সরকার তো আমাদের সাথে চরম অন্যায় করছে। কেন আমাদের সেই আমাদের সাথে এরকম অন্যায় করা হচ্ছে? এটা তো আমাদের যৌক্তিক দাবি, আমাদের সাথে প্রহসন করা হচ্ছে। আমরা চাই আমাদের দ্রুত ক্যাম্পাস দেওয়া হোক, ডিপিপির অনুমোদন চাই আমরা। আমাদের এখানে এসে উপদেষ্টা ঘুরে যাওয়ার পরেও তারা আমাদের ক্যাম্পাসের অনুমোদন বাতিল করে দিয়েছে। কেন তারা এমন করেছে? তাদের তো কোনো অধিকার নাই আমাদের সাথে এমন করার। তো আমরা চাই যত দ্রুত সম্ভব আমাদের ক্যাম্পাস দিয়ে দিক এবং আমাদের ডিপিপির অনুমোদন দিয়ে দিক।
আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দীর্ঘদিন যাবৎ আমাদের স্থায়ী ক্যাম্পাস বাস্তবায়নে আন্দোলন করে আসছি। আমাদের সাথে প্রহসন করছে বর্তমান সরকার। নয়টি বছর হয়ে গেলেও, প্রতিষ্ঠান নয়টি বছর হয়ে গেলেও রবীন্দ্র বিশ্ববিদ্যালয়কে স্থায়ী ক্যাম্পাসের জন্য একটি টাকা দেওয়া হয়নি। সেই জায়গা থেকে রবীন্দ্র বিশ্ব শিক্ষার্থীরা রাজপথে নেমেছে। যতক্ষণ পর্যন্ত না পিপিপি অনুমোদন হবে রবীন্দ্র বিশ্বের শিক্ষার্থীরা রাজপথ ছাড়বে না। আজকে আমরা সরকারকে হুঁশিয়ার দিয়ে বলবো, আগামী দিনের কর্মসূচি এর চাইতে কঠোর হবে। প্রয়োজনে আমরা সরকারের এই রাজধানী থেকে উত্তরবঙ্গ ব্লকের কর্মসূচি ঘোষণা আমরা দিব। আমরা আমাদের ক্যাম্পাস বাস্তবায়ন চাই চাই।
আমাদের আজকে রাজপথে যে নামেছি সেটার হচ্ছে কারণ হচ্ছে আমাদের যে স্থায়ী ক্যাম্পাসের দরকার। তো স্থায়ী ক্যাম্পাস না থাকার কারণে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। আহ, উপদেষ্টা আহ, বা সরকার নয় বছর থেকে আমাদের শুধু আশ্বাস দিচ্ছে। আমরা এর আগে আন্দোলন করছি, কিন্তু তবুও ওনারা শুধু আশ্বাস দিয়ে আমাদের ঘরে ফেরায়। কিন্তু এবার আমরা আর রাজপথ ছাড়বো না, দরকার এর থেকে আমরা কঠোরতম আন্দোলন করবো, কিন্তু তবু আমরা ক্যাম্পাস চাই, আমাদের স্থায়ী ক্যাম্পাস দরকার।
নয় বছর ধরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাসের মুখ দেখেনি। এখন আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করছি, যাতে আমরা আমরা ক্যাম্পাস পাই এবং আমাদের যারা পরের প্রজন্ম তারা সবাই ক্যাম্পাসের স্বাদ পায়। এর জন্য আমরা এখন নেমেছি। সবচেয়ে বেশি হতাশা যে এখনো পর্যন্ত উপদেষ্টা মন্ডলীরা বিবেকহীনতার পরিচয় দিয়ে যাচ্ছে, যে আমাদের এই বিষয়টা তারা বিবেচনা করছে না। আমাদের তারা আসলে অনেক তুচ্ছ মনে করছে যে আসলে এটা ক্যাম্পাস না হলেও চলবে। যেখানে ক্যাম্পাসের স্বাদই পালাম না আমরা, আহ, ঠিকভাবে পড়াশোনা করা, জ্ঞান চর্চা করা, আমাদের জ্ঞান বিকাশ কোনো কিছু হচ্ছে না। তো আমাদের একটাই দাবি, আমাদের ক্যাম্পাস লাগবে অতি দ্রুত।
আজকে আমরা মানববন্ধনের জন্য রাস্তায় এসেছি। আমরা এই মানববন্ধনে মানববন্ধন আকারে শেষ করব না নিশ্চয়। আপনারা জানেন, এই ছাত্র জনতা জুলাই আন্দোলনে যেমন মানববন্ধন কর্মসূচি থেকে শুরু করেছিল, শেষ পর্যায়ে রাষ্ট্রযন্ত্র ঠিক পর্যন্ত করেছে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ন্যায্য দাবি ডিপিপি আদায়ে আজকে রাস্তায় নেমেছে। আমাদের উঠে যাওয়ার পথ আজ বন্ধ। আমরা নেমেছি তো নেমেছি, আমাদের যৌক্তিক দাবি যতদিন পর্যন্ত আদায় হবে না ততদিন পর্যন্ত আমরা রাস্তায় থাকবো।